আমি মিল্টন সমদ্দারের পক্ষেও বলতে আসিনি, মিল্টন সমদ্দারের বিপক্ষেও বলতে আসিনি। আমি বলতে আসছি মিল্টন সমদ্দারের মতো মানুষ, এই মিল্টন সমদ্দারের মতো মানুষরা সমাজে তৈরি হয় কিভাবে, তাদের কথা আমরা কিভাবে জানতে পারি, কেন তাদের কথা নেগেটিভ পজিটিভ দুইটাই আমাদের শুনতে হয়, কিভাবে তারা এই নেগেটিভ পজিটিভ দিক দিকে কোনো দিক থেকে হিরো কোনো দিক থেকে ভিলেন হয়। মিল্টন সমদ্দার সম্পর্কে আমি খুব বেশি কিছু জানি না, আর মিল্টন সমদ্দারের কোনো ভিডিও আজ পর্যন্ত আমি সম্পূর্ণ দেখি নাই। সে কতগুলো ভিডিও ছাড়তো স্পন্সর, যেগুলো সামনে আসতো সাজেস্টেড ভিডিও স্ক্রল করার সময় দেখছি এই পর্যন্ত, এবং সেখান থেকে দেখতে দেখতে একটা আইডিয়া হয়েছে যে মিল্টন সমদ্দার একজন সমাজসেবক, মানে সে একটা বৃদ্ধাশ্রম চালায় এবং ওই যে বৃদ্ধাশ্রমের যে মানুষগুলোর যে ভিডিও সেগুলো আবার অনেক সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে যারা তাদের কথাবার্তা তুলে ধরে, এরকম ছোট ছোট ক্লিপ আমি দেখছি। মিল্টন সমদ্দার সম্পর্কে আমি কখনোই কোনো ভিডিও সম্পূর্ণ দেখি নাই, সুতরাং এবং এই কন্ট্রোভার্সি শুরু হওয়ার পরেও কোনো ভিডিও দেখি নাই। সুতরাং আমি শুধুমাত্র এই মিল্টন সমদ্দারের কেউ এই মিল্টন সমদ্দারকে নিয়ে কোনো টিপ্পনি বা তাকে নিয়ে কোনো ডিরেক্ট কথা আমি এই ভিডিওতে বলবো না। আমি বলবো সব মিল্টন সমদ্দারকে নিয়ে, সমাজে সব মিল্টন সমদ্দারের সাথে কেন এমন হয়। এই যে মিল্টন সমদ্দাররা, এরা এদের প্রথমে যে শুরুটা থাকে, এদের এই শুরুটা কিন্তু পজিটিভই থাকে। এরা সবাই নাইনটি নাইন পার্সেন্ট মিল্টন সমদ্দাররা এরকম যখন ছোট ছোট জিনিসগুলো শুরু করে, মানুষের উপকার করা, কোনো বৃদ্ধাশ্রম খোলা, তখন কিন্তু পজিটিভ দিক চিন্তা করেই শুরু করে। তাদের মনের ভেতর পজিটিভ দিকটাই থাকে যে আমার সামর্থ্যের মধ্যে পাঁচজন আছে, আমি পাঁচজনকে খাওয়াবো। কিন্তু দেখা যায় যখন পাঁচজনকে খাওয়ায় তখন ছয়জন এসে পড়ে, ছয়জনের পরে সাতজন এসে পড়ে, সাতজনের পরে বারো জন আসে। এখন তখন তো মিল্টন সমদ্দারের মতো মানুষদের আর খাওয়ানো সম্ভব হয় না। তখন তারা কি করে, এই মানুষদের কাছ থেকে কোথাও থেকে এদেরকে খাওয়ানোর জন্য একটা ছোট ছোট ডোনেশন নেওয়া শুরু করে, কেউ দিলে সেটা গ্রহণ করা শুরু করে। এবং এই যদি যখনই ডোনেশন নেওয়া শুরু হয় তখন এই যে তাদের বৃদ্ধাশ্রমে যে মানুষ তাদের সংখ্যাও বাড়তে থাকে। এখন এদিক থেকে ডোনেশনও বাড়ে, এদিক থেকে বৃদ্ধাশ্রমের লোকের সংখ্যাও বাড়ে। মিল্টন সমদ্দার আস্তে আস্তে দুই দিক থেকেই উপরে উঠতে থাকে। তার এদিকে ডোনেশনটাও বাড়তেছে, এদিক থেকে তার যে আশীর্বাদ ভালোবাসা মানুষের সেটাও সে বেশি পাচ্ছে। দুই দিক থেকেই সে উপরে উঠতেছে। সে আস্তে আস্তে মানুষের মাঝে ফেমাস হইতেছে, ওই এলাকার মানুষের মাঝে ফেমাস হইতেছে, মানুষ তাকে চিনতেছে। এরপর আস্তে আস্তে কি হবে, বর্তমান তো সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া না থাকাকালীন কি হতো, ওই এলাকার কোনো নেতা তার পেছনে লাগতো। এটা আমি শুধুমাত্র বাংলাদেশের মিল্টন সমদ্দারদের কথা বলতেছি না, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই বাংলার মিল্টন সমদ্দারদের কথাই বলতেছি। একজন নেতা এসে মিল্টন সমদ্দারের পিছে লাগবে, কেন লাগবে? কারণ মিল্টন সমদ্দার ওই এলাকায় ফেমাস, ওই এলাকার সব মানুষ মিল্টন সমদ্দারকে পছন্দ করে। তো যে নেতা মিল্টন সমদ্দারের সাথে দাঁড়ানো থাকবে, ওই মিল্টন সমদ্দারকে পছন্দ করা মানুষগুলোও ওই নেতার পক্ষেই যাবে, ওই নেতাকেই সাপোর্ট করবে, ওই নেতাকেই ভোট দিবে। এখন মিল্টন সমদ্দারের মতো মানুষরাও চিন্তা করে, যখন আমি যখন এত উপরে উঠতেছি, আমার এদিক থেকে ডোনেশন আসতেছে, এদিক থেকে এতগুলো মানুষের দায়ভার আমার কাঁধের উপরে, তখন আমার ছোটখাটো বিপদে একজন নেতা যদি আমার পাশে থাকে, একজন নেতা যদি আমার পেছনে থাকে, তখন আমার একটু শক্তি বাড়ে, পাওয়ার বাড়ে, ক্ষমতা বাড়ে। তো এত এই একজন নেতা যখন সাথে থাকবে তখন এই ছোট ছোট ঝামেলাগুলো আর ঝামেলা মনে হবে না মিল্টন সমদ্দারের, একজন নেতা যদি তার পেছনে থাকে। এই জন্য মিল্টন সমদ্দারকে মিল্টন সমদ্দারও কিন্তু সেই নেতার সাপোর্টে যায়, মিল্টন সমদ্দারও সেই নেতার সাথে হাত মিলায়। এখন যখন নেতার সাথে হাত মিলায় তখন তার এই যে ক্ষমতা বাড়ে এবং ক্ষমতার বাড়ে এবং মানুষ চিনতে থাকে। এই আস্তে আস্তে যে প্রসেসটা, এই প্রসেসটা মিল্টন সমদ্দারের মতো মানুষদের মধ্যে একটা ফেমাস হওয়ার একটা টেন্ডেন্সি জাগে। আজকাল হচ্ছে সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে ফেমাস হওয়া। মিল্টন সমদ্দারের মতো মানুষরাও চায় ফেমাস হইতে, এই জন্য সে সোশ্যাল মিডিয়ায় তাদের কাজগুলো দেখানো শুরু করে এবং অনেক অন্য মানুষ আছে যারা তাদেরকে মিল্টন সমদ্দারের মতো কাজগুলোকে প্রথমে তো পজিটিভ হিসেবে দেখায় যে একজন মানুষ এতগুলো ভালো কাজ করতেছে, এতগুলো মানুষকে খাওয়াচ্ছে। এই যে যখন মানুষ মিল্টন সমদ্দার দেখে যে অন্যের ভিডিওর মাধ্যমে, অন্যের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ফেমাস হয়ে যাচ্ছি, তখন এই মিল্টন সমদ্দারের মতো মানুষও নিজেরাই ফেমাস হওয়ার জন্য কোনো না কোনো পন্থা আবিষ্কার করে। আর অপরদিকে ওই যে একজন নেতা তার ওই মিল্টন সমদ্দারের সাপোর্টারদের ভোট পাওয়ার জন্য মিল্টন সমদ্দারের পেছনে আসছিল, ওই একজন নেতার পেছনে কিন্তু শুধুমাত্র একজন নেতা থেমে নেই, আরো অনেক নেতা আসছে মিল্টন সমদ্দারের সাথে, মিল্টন সমদ্দারের সাথে ভালো সম্পর্ক খাতির করার জন্য, মিল্টন সমদ্দারের সাপোর্টারের যে লোকগুলো আছে তাদের ভোটগুলো নেওয়ার জন্য, তাদের সমর্থন পাওয়ার জন্য। এবং যখনই অনেকজন নেতা আসে তো সব নেতার সাথে তো আর মিল্টন সমদ্দারের সামঞ্জস্য রেখে চলা সম্ভব না। মিল্টন সমদ্দার তো একজন থাকে সেখানে, নেতা তো তিন চারজন থাকে, তখন তাদের মধ্যে গরমিল যেটা সেটা তো হবেই। আর একদিক থেকে যেমন ডোনেশন আসতেছে, যখন এক নেতার সাথে গরমিল হবে তখন বলবে তুই তো ডোনেশন অমুক জায়গা থেকে অনেক ডোনেশন পাইছিস, এখন আমাকে চাঁদা দে। আমি বাংলাদেশের কথা বলতেছি না শুধু, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সব মিল্টন সমদ্দারের কথা বলতেছি। হ্যাঁ, এক এক নেতা চাঁদা চাইবে, অন্য নেতা বাধা দিবে, এবং এই করতে করতে মিল্টন সমদ্দার কোন নেতার কাছে যাবে? একজনকে তো ছাড়তে হবে, এক সব নেতার কাছে, সব নেতাকে তো আর মিল্টন সমদ্দার ম্যানেজ করতে পারবে না। তো যখনই কোনো নেতার সাথে এরকম গরমিল হবে, সেই নেতা কি করবে? মিল্টন সমদ্দারকে সে যখন দেখবে আমার স্বার্থ কি পূরণ হচ্ছে না, আমি মিল্টন সমদ্দারকে দিয়ে কোনো কাজ আমার হচ্ছে না, তখন মিল্টন আর অন্য তো আমার বিরোধী যে নেতা আছে তাকে তার কাজ তার কাজে আসতেছে মিল্টন সমদ্দার, তাহলে মিল্টন সমদ্দারকে রেখে কি লাভ? তাকে ডাউন করাই উচিত। আর মিল্টন সমদ্দারকে ডাউন করতে হলে তার যে গুডউইল আছে সেটাকে ব্যাডউইলে পরিণত করে দিলেই তো হয়। এরকমটাই ঘটে এই সমাজে যত মিল্টন সমদ্দার আছে তাদের সাথে, সব মিল্টন সমদ্দারদের সাথে এরকমটাই ঘটবে এই বাংলায়, পশ্চিম বাংলা হোক আর পূর্ব বাংলা হোক। এই জন্য মিল্টন সমদ্দারের মতো মানুষরা প্রথম শুরুর দিকে হাজারো মিল্টন সমদ্দার থাকে, আস্তে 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 হাতে গোনা কয়েকজন মিল্টন সমদ্দার আমরা জানতে পারি। শুরুর দিকে যারা থাকে তারা প্রথমেই গিভ আপ করে দেয়, যারা বুঝতে পারে যে আমি কোন পথে যাচ্ছি, আমি নিজের যে পথ আমি তৈরি করছি সেই পথেই আমি বড় বড় কাঁটা এনে রাখতেছি আর সেই কাঁটায় নিজে ফাঁসতেছি। মিল্টন সমদ্দারের অবস্থাটা হচ্ছে এরকমই। এখন এই মিল্টন সমদ্দার খারাপ কি করছে, ভালো কি করছে, খারাপ করলে কতটা খারাপ করছে, এই সব কিছু দেশের আইন আদালত আছে, ল আছে, তারা দেখবে। কিন্তু আমি শুধু বলতে চাচ্ছি যে এই মিল্টন সমদ্দারদের অবস্থা কেন এমনটা হয়, আশা করি বুঝতে পারছেন।